প্রিয়রঞ্জনকে জব্দ করতে দেবাকে নিয়ে ছদ্মবেশে ছাতা বাড়িতে এলো আঁখি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রিয়রঞ্জন বাড়ির সবাইকে ছাতা বাড়ি থেকে বের করে দিয়ে বলে, আমার টাকায় থাকতে হলে আমি যা বলবো তাই করতে হবে, আমার কথা মতো চলতে হবে। তখন ঝিলিক প্রিয়রঞ্জনকে চ্যালেঞ্জ করে বলে, সাত দিনের মধ্যে এই ছাতা বাড়ি ছাতার দোকান খুলবে, এটা আমার চ্যালেঞ্জ। এরপর ঝিলিক যায় ছাতা দোকান খোলার জন্য সব ব্যবস্থা করতে, কিন্তু ঝিলিক তো সেলাই করতেই জানে না। ছাতা সেলাই করতে গিয়ে ঝিলিকের নাজেহাল অবস্থা হয়ে যায়। গৌরব ঝিলিককে বলে, তুমি সেলাই চ্যাম্পিয়ন, ডিজাইনার এমপ্লয়েড, তাই না? সাত দিনের মধ্যে কোথায় ছাতা বাড়ির ছাতা দোকান খুলে দেখাও তো দেখি। তখন ঝিলিক বলে, কি করি এখন? ঝিলিক আঁখিকে ফোন করে বলে, আঁখি তুই আমাকে বাঁচা, তুই আসল চ্যাম্পিয়ন, আমি নই। এরপর চ্যালেঞ্জ জিতে প্রিয়রঞ্জনকে জব্দ করতে সেলাই দিদিমণি ও সেলাই মাস্টারের ছদ্মবেশে আঁখি দেবাকে নিয়ে ছাতা বাড়িতে হাজির হয়। ছদ্মবেশী আঁখি ও দেবাকে দেখে চমকে যায় গৌরব। গৌরব বলে, এরা কারা? তখন ঝিলিক বলে, এরাই তো আসল সেলাই মাস্টার ও দিদিমণি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এবার যেন ঝিলিক, আঁখি ও দেবা গৌরব মিলেই যেন প্রিয়রঞ্জনকে তার অন্যায়ের শাস্তি দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।